গল্প কারণে আজকের আয়োজনে থাকছে ভালোবাসার গল্প লিখেছেন হুমায়ুন আহমেদ নীলু কঠিন মুখ করে বলল কাল আমাকে দেখতে আসবে রঞ্জু নীলুর কথা শুনলো বলে মনে হলো না দমকা বাতাস দিচ্ছিল খুব কায়দা করে তাকে সিগারেট ধরাতে হচ্ছে কথা শুনবার সময় নেই নীলু আবার বলল আগামীকাল সন্ধ্যায় আমাকে দেখতে আসবে কি আসবে মাঝে মাঝে রঞ্জুর বোকামিতে নীলুর গা জ্বালা করে এখনও তাই করছে রঞ্জু আবার বলল কি আসবে সন্ধ্যাবেলা নীলু থেমে থেমে বলল আমার বিয়ের কথা হচ্ছে পাত্র দেখতে আসবে রঞ্জুকে এ খবর বেশি উদ্বিগ্ন মনে হলো না সে সিগারেটে লম্বা টান দিয়ে বলল আসুক না আসুক না মানে যদি আমাকে পছন্দ করে ফেলে রঞ্জু গম্ভীর হয়ে বলল পছন্দ করবে না মানে তোমাকে যেই দেখবে সেই ট্যাড়া হয়ে যাবে নীলু রেগে গিয়ে বলল তোমার মতো যারা গাধা শুধু তাদের চোখেই টেরা হবে রঞ্জু রাস্তার লোকজনদেরকে সচকিত করে হেসে উঠল নীলু বলল আস্তে হাঁটো না দৌড়াচ্ছ কেন রঞ্জু এই কথাতেও হেসে উঠল। রঞ্জু এই কথাতেও হেসে উঠল কি কারণে জানি আস্তার খুব ফুর্তির মুড দেখা যাচ্ছে গুনগুন করে গানের কি একটা সুর ভাজল সচরাচর এরকম দেখা যায় না রাস্তায় সে ভারিক কি চলে হাঁটে নীলু সিনেমা দেখবে নাকি একটা না চলো না যাই নীলু চুপচাপ হাঁটতে লাগলো কথা বলো না যে দেখবে উহু বাড়িতে যাব নীলু সরু চোখে খানিক্ষণ তাকিয়ে বলল খুব পয়সা হয়েছে দেখি রঞ্জু আবার হেসে উঠলো পরক্ষণে গম্ভীর হয়ে বলল কি ভেবেছো তুমি রোজ তোমার পাশে চা খাবো এই দেখো দুটি পঞ্চাশ টাকার নোট বের হলো নীলু কোনো কথা বলল না তুমি এত গম্ভীর কেন নীলু তোমার মতো শুধু শুধু হাসতে পারি না বাসে যাব এখন চাটা খাব না প্লিজ নীলু এরকম করো কেন তুমি রেস্টুরেন্টে ঢুকতে এই বড়ো বড়ো ফোটায় বৃষ্টি পড়তে লাগলো তুই ছেলে মানুষের মতো খুশি হয়ে বললো বেশ হয়েছে যতক্ষণ বৃষ্টি না থামবে ততক্ষণ বন্দি সে এবার আরাম করে আরেকটি সিগারেট ধরালো নীলু বলল এ নিয়ে কটি সিগারেট খেলে এটা হচ্ছে ফিফথ সত্যি হুম গাছে বলো আহ কী সব মেয়েলি ব্যাপার গাছ হয়ে বললে কি হয় হোক না হোক তুমি বলো রঞ্জু ধস্তত করে বলল আর সিগারেট খাবো না ওয়ার্ড অফ অনার রিসে উঠতে গিয়ে রঞ্জু দেখলো নীলুর চোখ দিয়ে জল পড়ছে সে দারুণ অবাক হয়ে গেল কি ব্যাপার নীলু খুব খারাপ লাগছে কাল যদি ওরা আমাকে পছন্দ করে ফেলে রঞ্জু দরাজ গলে হেসে উঠল করুক না পছন্দ আমরা কোটে বিয়ে করে ফেলব তারপর আমাকে তুমি তুলবে কোথায় খাওয়াবে কি দুটি টিউশনি ছাড়া আর কি আছে তোমার এমএ ডিগ্রিটা আছে সাহস আছে আর আর কি আর আছে ভালোবাসা নীলু এবং রঞ্জু দুজনে এবার একত্রে হেসে উঠল রঞ্জু অত্যন্ত উৎফুল্ল ভঙ্গিতে আরেকটি সিগারেট ধরালো নীলু মৃদুস্বরে বলল এই তোমার সিগারেট ছেড়ে দেওয়া ফেলো এক্ষুনি এটাই লাস্ট ওয়ান হুঁ হুঁ রঞ্জু সিগারেট ছুঁড়িয়ে ফেলো রাস্তায় পাত্রপক্ষ দেখতে আসবে সন্ধ্যাবেলা কিন্তু তোর শুরু হলো সকাল থেকে নীলুর বড় ভাই এই উপলক্ষে অফিসে গেলেন না নীলু ছোট বোন বিলু স্কুলে গেল না এই বিয়ে যিনি উদ্যোক্তা নীলুর বড় মামা তিনিও সাত সকাল এসে হাজির নীলু তার এই মামাকে খুব পছন্দ করে কিন্তু আজ যখন তিনি মুখে বললেন কী রে নীলু বিবি কি খবর তখন নীলু শুক্রো মুখে বলল ভালো মুখটা এমন হাড়ির মতো করে রেখেছিস কেন তোর জন্য একটা শাড়ি এনেছি দেখ তো পছন্দ হয় কিনা শাড়ি কি জন্যে মামা আনলাম একটা ভালো শাড়ি এই শাড়ি পরে সন্ধ্যাবেলা যখন যাবি ওদের সামনে নীলু নিঃশব্দে ঘর ছেড়ে এলো রান্নাঘরে নীলুর ভাবি রেহানা মাছ খুঁটছিল কলেজ যেদিন ছুটি থাকে সেদিন নীলু রান্নায় সাহায্য করার নামে বসে বসে গল্প করে আজ নীলু দেখলো রেহানা ভাবির মুখ খুব গম্ভীর নীলু পাশে এসে বসতেই সে বললো তোমার ভাই কাল রাত আমাকে একটা চর মেরেছে তোমার বিশেষ হয় নীলু নীলু স্তম্ভিত হয়ে গেল রেহানা বলল তুমি বিয়ে হয়ে চলে গেলে আমার কেমন করে যে দিন কাটবে নীলু বলল দাদারে একটা অমানুষ অভাবে অভাবে এরকম হয়েছে ভাবি তুমি কিছু মনে করো না না মনে করব কি আমার এত রাগটাগ নেই দুজনে অনেকক্ষণ চুপচাপ বসে রইল রেহানা একসময় বলল তোমার ভাই পাঁচ টাকা মানত করেছে তোমাকে যদি ওদের পছন্দ হয় তবে পাঁচ টাকা ফকিরকে দিবে নীলু কিছু বললো না রেহানা বলল পছন্দ তো হবেই তোমাকে পছন্দ না করলে কাকে করবে তুমি কি আর আমার মতো কত মানুষ যে আমাকে দেখল নীলু কেউ পছন্দ করে না শেষকালে তোমার ভাই পছন্দ করলো সুন্দর টুন্দর সে তো বুঝে না নীলু হেসে উঠলো রেহানা বলল চা খাবে নীলু জবাব দিল না তোমাকে চা খাওয়াবো সুযোগ কি আর হবে বড় লোকের বউ হবে মামা বলেছিলেন ওদের নাকি দুটি গাড়ি একটা ছেলেরা ব্যবহার করে একটা বাড়ির মেয়েরা নীলচুপ করে রইল রেহানা বলল ছেলের এক চাচা হাইকোর্টের জজ হাইকোর্টের জজ দিয়ে আমি কি করবো ভাবি তুমি যে কি কথা বলো নীলু হাসি লাগে দুপুর থেকে নীলু দাদা গম্ভীর হয়ে ঘুরে বেড়াতে লাগলেন তাকে খুব উদ্বিগ্ন মনে হলো নীলু ভেবে পেল না এই সামান্য ব্যাপারে দাদা এত চিন্তিত হয়ে পড়েছে কেন একটি ছেলে মোটা মানে একটা চাকরি করলে এবং ঢাকা শহরে তার ঘর বাড়ি থাকলেই এরকম করতে হয় নাকি অকারণে রেহানা নীলুর দাদার কাছে ধমক খেতে লাগলো বললাম এটা ফুলগাড়িতে ফুল এনে রাখতে এই বুঝি ঘর পরিষ্কারের নমুনা টেবিল ক্লথটাও স্ত্রী করে রাখতে পারো নি নীলুর বড় মামা অনেকবার তাকে বুঝালেন কি করে সালাম দিয়ে ঘরে ঢুকতে হবে নম্র ভঙ্গিতে চা এগিয়ে দিতে হবে কিছু জিজ্ঞেস করলে খুব কম কথায় উত্তর দিতে হবে নীলু রীতিমতো কান্না পেতে লাগলো সাজগোজ করাবার জন্যে মামি এলেন বিকালবেলা সন্ধ্যাবার আগেই নীলু সেজেগুজে বসে রইল সমস্ত ব্যাপারটি যেরকম ভয়াবহ মনে হয়েছিল সেরকম কিছুই হলো না ছেলের বাবা খুব নরম গলায় বললেন কি নাম মা তোমার নীলাঞ্জনা খুব কাব্যিক নাম কে রেখেছে বাবা তিনি আর কিছুই জিজ্ঞেস করলেন না দেশে বর্তমান অবস্থা সম্পর্কে নীলুর মামার সঙ্গে কথা বলতে লাগলেন ছেলে নিজে এসেছিল নীলু তার দিকে চোখ তুলে তাকাতেও পারল না চা পর্ব শেষ হওয়ার পর নীলু যখন চলে আসছে তখন শুনল একজন ভদ্রমহিলা বলছেন খুব পছন্দ হয়েছে আমাদের আগস্ট মাসে বিয়ে দিতে আপনাদের কোনো অসুবিধা আছে নীলুর কান ঝাঁঝা করতে লাগলো রেহানা রান্নাঘরে বসেছিল নীলুকে দেখেই বল টিপটা ভেঙে টুকরো হয়েছে তোমার ভাই শুনলে কি করবে ভেবে আমার গলা শুকিয়ে যাচ্ছে কী অলক্ষণ ও মা কাঁচছ কেন কী হয়েছে নীলু প্রায় দৌড়ে এসে তার ভাবিকে জড়িয়ে ধরে ফুপিয়ে উঠলো ভাবি আমি রঞ্জু ভাইকে বিয়ে করব। আমার মরে যেতে ইচ্ছে হয় তুমি দাদাকে বলো ভাবি আমি আমার সাহস হয় না হায় রে কী করি চুপ নীলু চুপ ভালো করে সব ভাবো এক্ষুনি জানি কি দরকার আমি ভাবতে পারি না ভাবি এক কয়েকদিন কলেজে যায়নি দিন সাতেক পর যখন প্রথম গেল কাছের মেয়ের অবাক হয়ে বললো বড়ো রোগও হয়ে গেছিস তুই অসুখ বিসুখ নাকি সে চুপ করে রইল কেমন গোলগাল মুখ ছিল তোর এখন কীরকম লম্বাটা হয়ে গেছে কিন্তু বেশ ভালো লাগছে তোকে ভাই ক্লাসে মন্টিক্রোনা নিলুর ইতিহাসে অনিল স্যার ঘুম পাড়ানো শুরু যখন গুপ্ত ডায়নেসটি পড়াতে লাগলেন তখন ছাত্রীদের স্তম্ভিত করে নীলু উঠে দাঁড়ালো স্যার আমার শরীর খুব খারাপ লাগছে বাসায় যাব। অনলি স্যার অতিরিক্ত রকম ব্যস্ত হয়ে উঠলেন বেশি খারাপ সঙ্গে কোনো বন্ধুকে নিয়ে যাবে না স্যার একাই যাবো নীলু ক্লান্ত পায়ে বাইরে বেরিয়ে এসে দেখে কলেজ গেটের সামনে রঞ্জু দাঁড়িয়ে আছে শুকনো মুখ হাতে একটা কাগজের ঠোঙ্গা গত তিন দিন ধরে আমি রোজ একবার করে আসি তোমাদের কলেজে নীলু বলল এই কয়দিন আসিনি শরীর ভালো না দুজন পাশাপাশি কিছুক্ষণ নিঃশব্দে হাঁটল তারপর রঞ্জু হঠাৎ দাঁড়িয়ে থেমে বলল আগস্ট মাসের নয় তারিখে তোমার বিয়ে কে বলল কাঠ ছাপিয়েছ তোমরা রেবার কাছে তোমার বিয়ের কাঠ দেখেছি চুপ করে রইল রঞ্জু এত বেশি উত্তেজিত ছিল যে সহজভাবে কোনো কথা বলতে পারছিল না কোনো মতে বলল কাঠ দেখেও আমার বিশেষ হয়নি তুমি নিজের মুখে বল নীলু মৃদুশ্বরে বলল না সত্যি না তোমাকেই বিয়ে করবো আমি কবে আজি রঞ্জু স্তম্ভিত হয়ে বলল তোমার মাথা ঠিক নেই নীলু মাথা ঠিক আছে কোটে মানুষ কীভাবে বিয়ে করে আমি জানি না রঞ্জু বলল চল আমার মেসে কি হয়েছে সব শুনি সে নীলুর হাত ধরলো রঞ্জু নয়াপল্টনে মেসে নীলু আগে অনেক এসেছে দুপুরে গরমে বসে অনেক সময় গল্প করে কাটিয়েছে কিন্তু আজকের মতো কুলকুল করে ঘামেনি কখনো রঞ্জু বললো তোমার শরীর খারাপ হয়েছে নীলু বড় ঘামছ আমার কিছু হয়নি চা খাবে চা দিতে বলবো হুঁ পানি খাবো রঞ্জু পানির গ্লাস নিয়ে এগিয়ে এসে দেখি নীলুর হাত পায়ে বসে আছে চোখ ঈশদ রক্তাব পানির গ্লাস হাতে নিয়ে এসে ভাঙ্গা গলায় বলল। রেবা বা তোমাকে আমার বিয়ের কার্ড দেখিয়েছে হুঁ আর কি বলেছে সে বলেছে তোমাকে নাকি ফর্সা মতো রোগে একটি ছেলের সঙ্গে দেখেছে নীলু বলল ওর নাম জামশেদ ওর সঙ্গে বিয়ে ঠিক হয়েছে আমার নীলু বলল ওই ছেলেটির সঙ্গে আমার বিয়ে হলে তুমি কী করবে কী করবো মানে নীলু ভীষণ অবাক হয়ে বললো কিছু করবে না তুমি তোমার শরীর সত্যি খারাপ নীলু তুমি বাসায় যাও বিশ্রাম করো নীলু রিক্সায় উঠে ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে লাগলো আমি তোমার সঙ্গে আসবো বাসায় পৌঁছে দেবো উঁ হুঁ নীলু বাসায় পৌঁছে দেখে অনেক লোকজন হিরণপুর থেকে খালার এসেছেন বিয়ে উপলক্ষে বাড়িতে তুমুল হইচই নীলু আলগাভাবে ঘুরে বেড়াতে লাগলো সন্ধ্যায় চা খেতে বসে সেজো খালার হাসির গল্প শুনে গুঁচুগলা হাসলো কিন্তু রাতের বেলা অন্যরকম হলো সবাই ঘুমিয়ে পড়লে নীলু গিয়ে তার দাদার ঘরে ধাক্কা দিল রেহানা বেরিয়ে অবাক হয়ে বলল কি হয়েছে নীলু নীলু ধরা গলায় বলল বড়ো কষ্ট হচ্ছে ভাবি রেহানা নীলুর হাত ধরলো কোমর সরে বলল ডাকবো তোমার দাদাকে কথা বলবো তার সাথে ডাকো নীলুর দাদা সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে এলেন অবাক হয়ে বলল কি রে নীলু কি হয়েছে নীলু বলল কিছু হয়নি দাদা তুমি ঘুমাও তার চোখ দিয়ে জল পড়তে লাগল গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন ধন্যবাদ